মোবাইলে ছেড়ে দে সকালবেলায়।
সকালবেলায় কত সুন্দরভাবে কোয়ক আর শালকি একসাথে খাবার খেছে এই দানামতের দোকানে। রোজই এইভাবে খায়,
প্রতিদিন এইভাবেই খায়, এইভাবেই খাবার দেওয়া হয়।
প্রত্যেক দিন এইভাবেই সকাল সকাল এই অবলা পাখি দিকে খাবার দেয় আর তারা একসাথে মিলেমিশে খায়। তাদের টাইমও জানা আছে, তাদের টাইমও জানা আছে, তারা ঠিক টাইমে হাজির হয়ে যায় খাবার খাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন সিরাজ প্রত্যেক দিনই রোজই এইভাবেই খাবার দিতে থাকে সেই অবলা প্রাণীদের জন্য। সকাল সকাল তারা এখনই দলে দলে সব ঝাঁকে ঝাঁকে নেমে পড়বে। দেখেন এই যে দেখতে পাচ্ছেন ঝাঁকে ঝাঁকে নেমে পড়ল সকালবেলায়। এইভাবেই রোজই খাবার দিতে থাকে আর ওরা এসে খেতে থাকে। এই যে দেখতে পাচ্ছেন সকালবেলাকার দৃশ্যটা, Kalitala
Bus stand.
Kalitala bus stand, দানামতের দোকান। খুব সুন্দরভাবে একসাথে মিলেমিশে খেছে ওরা। সড়ক শালকি, কাক, সিরাজ খা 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 খা।
বাসগুলো এখানে ভিডিও নেবি, টোটোগুলোকে তবে তো বলবে, হ্যাঁ বাস স্ট্যান্ড।
নতুন মানুষ দেখেছে না, না ওরা খেতে চাইছে না, ভয় করছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন।